আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি জানাবো কোয়েল পাখির ডিম পাড়ার সময় হলে তো আপনারা তখন কিভাবে বুঝবেন যে আপনার কোয়েল পাখি ডিম পারবে। তো এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির প্রচণ্ড পেকম উঠতেছে। তো এভাবে যদি পেকম বা ফোর বদলায় অলট বলট হয়ে শরীর থেকে ঝরে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিগুলোর ডিম পাড়ার সময় কাছে এসেছে। তো পেকম পড়া হয়ে গেলে নতুন পেকম গজাতে গজাতেই ওরা ডিম পাড়া শুরু করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন খাঁচা ভরে গেছে পশম পরে। তো ওদের শরীর থেকে এরকম লোমগুলো পড়তে থাকে এবং নতুন করে লোম গজায়। তো আর কোয়েল পাখিটা অনেক প্রচুর ওজন হয়ে যায়। আপনি যখন কোয়েল পাখিটা কিনেছেন তখন হালকা ছিল, একদম পাতলা পাতলা ছিল। আর তারপরে যখন একটা ওজন চলে আসে, মানে হাতের মধ্যে মুট করা যায় না এক হাতে। আর আগে কিন্তু আপনি এক হাত দিয়ে তিনটা আমি বাচ্চা ধরতে পারতাম, এখন এক হাত দিয়ে একটা বাচ্চাই ঠিক মতো ধরা যায় না, এরকম করে ওজন এসেছে এবং মাংস হয়ে গেছে শরীরে। তো এরকম যদি হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিগুলো সামনে ডিম পারবে। তো আমার কোয়েল পাখিগুলো সামনে ডিম পারবে। দু একটা কোয়েল পাখি হালকা করে ছোটাছুটি করে, উপর মিহে ফালাবে, লাফঝাপ দিবে। কারণ হচ্ছে ওরা ডিম পাড়ার আগে এরকম আনাতানা করে, মানে ছোটাছুটি করে। তো আমি কয়েকটা কোয়েল পাখি ধরে দেখাচ্ছি। এই যে দেখেন একটা কোয়েল পাখি ছাড়লাম নিচে। তো এই যে দেখতে পারছেন, তো এটাকে ঠিক মতো ধরা যায় না। আর এটা বেশি একটা লাভ তো দিতে পারতেছে না, মানে শরীরটা ভার হয়েছে, পেটের মধ্যে যে ডিমগুলো হয়েছে, কোয়েল পাখির ডিম তো পেটের মধ্যে অনেকগুলো হয় একসাথে, একদম থোপনা বেঁধে, আমের যে গোটা আছে না ওরকম গুটি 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 হতেই থাকে এক থোপনার সাথে অনেকগুলো। তো তার জন্য কোয়েল পাখিটা ভারী হয়ে যায়। তো কোয়েল পাখিটা এই সময় প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করে, পানিটাও বেশি খায়। তো তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোয়েল পাখির ডিম পাড়ার সময় এসেছে। এভাবে পশম ঝরবে, ওজন আসবে। তো তখন আপনারা খাবার পানিটা ঠিক মতো দিবেন, তাহলে আপনাদের কোয়েল পাখিগুলো ডিম পারবে। তো আমার কোয়েল পাখি দিয়ে দেখেন ধরার চেষ্টা করতেছি, ধরতে পারতেছিলাম না, দুইটা কোয়েল পাখি একসাথে ধরাই যায় না। আর এখানে দেখেন কি অবস্থা, মানে কোয়েল পাখির ঘরের পাশেই এই যে এখানে একটু খাল আছে, তো এখানের মধ্যে একটা সরীসৃপ প্রাণী দেখতে পারছেন। তো এই প্রাণীটার নাম হচ্ছে, গ্রামে বলা হয় গুইল। তো গুইল হচ্ছে একটা সরীসৃপ প্রাণী। তো এই প্রাণীটা এখানে আছে, আনাগোনা দেয়। তো আমি পাখিগুলো ছাড়ি না, ছাড়লে আবার ধরে নিয়ে যাবে, মুরগির বাচ্চা ছাড়লে আবার ধরে নিয়ে যায় ওরা। তো তার জন্য আমি এগুলো বেঁধে পালি। বেঁধে পাললে একটা সুবিধা আছে, পাখিগুলোর টেনশন থাকে না যে বাইরে চলে গেল কিনা আসলো কিনা, এরকম কোনো টেনশন থাকে না। তো আমার কোয়েল পাখিগুলো খুব তাড়াতাড়ি সে ডিম পেড়ে দিবে। তো আমার ইচ্ছা আছে ডিম যখন পারবে, যেহেতু এখানে একটা ছেলে কোয়েল পাখি আছে, ডিমগুলো ফুটাবো, মুরগি দিয়ে হোক বা কবুতর দিয়ে হোক ফুটাবো। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।